এই আর্মি অফিসার তার নিজের বাড়িতে একটা মেয়েকে বন্দি করে রাখে আর সেই মেয়েটার শরীরে নিজের স্পার্ম দিয়ে প্রেগনেন্ট করায়। যখন তার বাড়িতে তিনজন চোর আসে চুরি করতে, তখন ওই প্রেগনেন্ট মেয়েটিকে দেখতে পায়। তারা অবাক হয়ে যায় যে এই মেয়েটি এখানে কি করে এলো আর এই অন্ধ লোকটি কেনই বা মেয়েটির সঙ্গে এমনটা করছে। বন্ধুরা, পুরোটা এক্সপ্লেন করছি, আমার সঙ্গেই থাকুন। মুভির শুরুতেই আমরা তিনজন লোককে দেখতে পাই, যাদের নাম ছিল মানি, অ্যালেক্স এবং রকি। তারা তিনজন বন্ধু ছিল আর তারা তিনজন ছিল প্রফেশনাল চোর। তাদের কাজ ছিল শুধুমাত্র চুরি করা। তারা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের বাড়ি ভেঙে চুরি করত। তারা তাদের শহর ছেড়ে দূরে কোথাও চলে যাওয়ার আগে এই শহরে বড় ধরনের একটা চুরি করতে চায়। মানি অ্যালেক্স এবং রকিকে বলে সে এমন একটা বড় পুরাতন বাড়ির খবর পেয়েছে যে বাড়িতে থাকে একজন অন্ধ আর্মি অফিসার, আর এই আর্মি অফিসার অন্ধ থাকার কারণে তাদের চুরি করতে আরও সহজ হবে। আর এই অন্ধ লোকের কাছে রয়েছে তিন লক্ষ ডলার। এতগুলো টাকা তারা চুরি করতে পারলে খুব সহজেই অন্য শহরে গিয়ে সেটেল হতে পারবে। অ্যালেক্স মানির এই প্রস্তাবে রাজি হয় না, কারণ সে চুরি করা পছন্দ করে না আর এই কাজটি ছেড়ে দিতে চায়। আর অ্যালেক্স রকিকে পছন্দ করত। রকি অ্যালেক্সের কাছে চুরি করতে সাহায্য চায়, কারণ রকির ছোট্ট একটা বোন রয়েছে, তাকে সে এই শহর ছেড়ে দূরে কোথাও নিয়ে যেতে চাইছিল। আর এই কাজটা তখনই সফল হবে যখন তারা এই অন্ধলোকের বাইরে থেকে টাকাগুলো চুরি করতে পারবে। তাই অ্যালেক্স রকির প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা তিনজন মিলে সেই অন্ধলোকের বাড়ির উপর নজর রাখতে থাকে। এই অন্ধলোকটি বাড়িতে একা থাকলেও তার সাথে ছিল একটা কুকুর। আর এই আর্মি অফিসারটি ইরাকের যুদ্ধ করার সময় তার চোখে আঘাত লাগার কারণে সে অন্ধ হয়ে গিয়েছে। তারপর থেকে এই কুকুরটি তার সাথে করে একাই বাড়িতে থাকত। মানে অ্যালেক্স এবং রকি ভাবতে থাকে এই অন্ধ লোকের বাড়িতে চুরি করতে সহজ হবে, কিন্তু তারা ধারণাও করতে পারেনি যে তাদের জন্য ভেতরে কি অপেক্ষা করছে। রাতে তারা তিনজন সেই অন্ধলোকের বাড়ির সামনে চলে আসে। অ্যালেক্স সেই অন্ধলোকের কুকুরটিকে কিছু একটা খাবার খাইয়ে অজ্ঞান করে দেয়। আর এইদিকে মানে সেই অন্ধলোকের বাড়িতে ঢোকার চেষ্টা করতে থাকে। তখন তারা বুঝতে পারে এই অন্ধলোকের বাড়িতে ঢোকা খুবই কঠিন, কারণ এই বাড়িটি সব দিক থেকে তালাবদ্ধ করে রাখা হয়েছিল। তখন তারা এই বাড়ির ভেতরে একটা জানলা দেখতে পায়। তখন তারা সেই জানালা দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। সে ভিতরে গিয়ে সব সিকিউরিটি অ্যালার্ম বন্ধ করে দেয়। এরপর সে ভেতর থেকে দরজা খুলে দিলে মানি আর অ্যালেক্স ভেতরে ঢুকে পড়ে। এরপরে তারা সেই অন্ধলোকের রুমে চলে যায়। মানির পায়ের শব্দ শুনে সেই অন্ধলোকটি জেগে ওঠে। তখন আমরা বুঝতে পারি সেই অন্ধলোকটি টিভি বন্ধ করার জন্য ঘুম থেকে উঠেছিল। তারপরে মানে সেই অন্ধলোকটির ঘরে চেতনানাশক ঔষধ ছিটিয়ে দেয়, যাতে করে এই লোকটি অজ্ঞান হয়ে পড়ে থাকে, তাহলে তারা খুব সহজেই চুরি করতে পারবে। এরপরে তারা নিচে এসে একটি রুমে বড় তালা লাগানো দেখতে পায়। তারা বুঝতে পারে সেই ঘরের ভেতরেই রয়েছে সেই তিন লক্ষ ডলার। মানে সেই তালাটি খুলতে চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তাই সে তালাটি ভাঙার জন্য একটি পিস্তল ব্যবহার করে। আর এটা দেখে অ্যালেক্স খুব ভয় পেয়ে যায়, কারণ তারা এখানে চুরি করতে এসেছে, ডাকাতি কিংবা মার্ডার করতে নয়। মানে আবার গুলি করে সেই তালাটি ভেঙে ফেলে। তখন তারা সেখানে সেই অন্ধ লোকটিকে দেখতে পায়। মানের চেতনানাশক ঔষধের কারণে সে পুরোপুরি অজ্ঞান হয়ে যায় না। সে অন্ধ হলেও তার অন্যান্য ইন্দ্রিয় খুবই সতর্ক ছিল।
সে সেখানে মানির উপস্থিতি বুঝতে পারে। মানি তাকে বলে সে ভুল করে সেই বাড়ির ভেতরে ঢুকে পড়েছে। এই অন্ধ লোকটি মানির কাছে চলে আসে আর তার কাছ থেকে সেই পিস্তলটি কেড়ে নেয়। সে মানির কাছে জানতে চায় তারা কজন এখানে এসেছে। মানি তাকে জানায় সে একাই এখানে চুরি করতে এসেছে। তখন সেই অন্ধ লোকটি মানিকে তার নিজের বন্দুক দিয়ে মেরে ফেলে। রকি সেখানে দাঁড়িয়ে এসব দেখে ফেলে, কিন্তু সে কোনো কিছুই করতে পারে না। এমনকি সে সেখানে নিঃশ্বাস ফেলতে ভয় পাচ্ছিল। এরপরে সেই অন্ধ লোকটি তার বাড়ি থেকে বের হওয়ার সমস্ত পথ বন্ধ করে দেয়। তখন অ্যালেক্স আর রকি সেই বাড়ির ভেতরে আটকা পড়ে যায়। রকি সেখানে থাকা একটা আলমারির ভেতরে লুকিয়ে বসেছিল। এরপরে সেই অন্ধ লোকটি সেই আলমারির ভেতরে এসে সেখানে থাকা একটা সেফটি লক চেক করে দেখতে পায় তার জমানো সেই তিন লক্ষ ডলার সেখানে রয়েছে। তখন সে বুঝতে পারে তার কোনো টাকা চুরি হয়নি। রকি সেখান থেকে সেই লোকটির পাসওয়ার্ড দেখে নেয়। অন্ধ লোকটি সেখান থেকে চলে যাওয়ার পর রকি আর অ্যালেক্স মিলে সেই টাকা তাদের কাছে নিয়ে নেয়। তারা সেই টাকা নিয়ে বাড়ির বাইরে বেসমেন্ট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। আর এদিকে সেই অন্ধ লোকটি তার ঘরে আরও দুজনের জুতা দেখতে পায়। তখন সে বুঝতে পারে তার বাড়িতে আরও দুজন রয়েছে। তারপর সে সেখানে আসে যেখানে তার টাকা ছিল। তখন সে লকারটি খুলে দেখতে পায় সেখানে কোনো টাকা নেই। আর এটা দেখে সেই অন্ধ লোকটি প্রচণ্ড রেগে যায়। আর এইদিকে রকি আর অ্যালেক্স বেসমেন্টের কাছে এসে এক ভয়ানক দৃশ্য দেখতে পায়। তারা দেখতে পায় সেই অন্ধ লোকটি বেসমেন্টের ভেতরে এক গর্ভবতী মেয়েকে আটকে রেখেছে। তারা যখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন সেই মেয়েটি তাদেরকে একটি খবরের কাগজের টুকরো দেখায়। তখন তারা বুঝতে পারে এই অন্ধ লোকটির ছোট্ট একটা মেয়ে ছিল, যাকে এই বন্দি থাকা মেয়েটি গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল। কিন্তু এই মেয়েটি অনেক ধনী হওয়ার কারণে তার কোনো সাজা হয়নি। আর তাই সেই অন্ধ লোকটি তার মেয়ের প্রতিশোধ নেওয়ার জন্য এই মেয়েটিকে এখানে আটকে রেখেছে। তারা এখন সেই মেয়েটিকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই অন্ধ লোকটি সেখানে চলে আসে এবং তাদের উদ্দেশ্য করে সেখানে গুলি ছুটতে থাকে। এভাবে করতে করতে অন্ধ লোকটির পিস্তলে থাকা গুলি সেই বন্দি মেয়েটার গায়ে লাগে। তখন মেয়েটি সেখানেই মারা যায়। দুইজন চোরকে মারতে গিয়ে সে এই গর্ভবতী মেয়েটিকে মেরে ফেলেছে। এর জন্য সেই অন্ধ লোকটি কোনো কারণে জড়িয়ে তাকে কাঁদতে শুরু করে। এরপর অ্যালেক্স আর রকি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু এই অন্ধ পুরো বাড়ির বৈদ্যুতিক সংযোগ নষ্ট করে দেয়। অ্যালেক্স আর রকি অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিল না। এদিকে সেই অন্ধ তার নিজের বাড়ির সব জায়গায় খুব ভালোভাবে চিনত। সে অ্যালেক্স আর রকিকে সব জায়গায় খুঁজতে থাকে। রকি অন্ধকারে সেই অন্ধের কাছাকাছি চলে এসেছিল। ঠিক তখনই অ্যালেক্স নড়ে ওঠে এবং এই অন্ধ লোকটি তাকে ধরে ফেলে। অ্যালেক্স তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অ্যালেক্স আর রকি সেই ঘরের বাইরে আসতেই সেখানে অন্ধের কুকুরটি দেখতে পায়। সে তখন জেগেছিল। এই কুকুরটি তাদেরকে তাড়া করে। তারা দুজনে একটি ঘরে আশ্রয় নেয়। রকি সেই ঘরে একটি ভেন্টিলেশন চেম্বারে ঢুকে পড়ে। এদিকে সেই কুকুরটি ঘরের ভেতরে চলে আসলে অ্যালেক্স জানালা দিয়ে লাফ দিয়ে নিচের একটা কাচের উপরে পড়ে আর কিছুক্ষণ পর কাচ ভেঙে আবারও সেই বাড়ির ভেতরেই পড়ে। অ্যালেক্স সেখানে একটা ঘরে লুকিয়ে পড়ে। আর এই অন্ধ লোকটি অ্যালেক্সের নিঃশ্বাসের শব্দ শুনে তাকে ধরে ফেলে। সে এবার অ্যালেক্সকে ধরে মারতে থাকে। অ্যালেক্সকে মেরে ফেলার জন্য তাকে ছুরি দিয়ে আঘাত করে। এদিকে রকি সেই ভেন্টিলেশনের চেম্বার দিয়ে বাইরে আসার চেষ্টা করছিল, কিন্তু অন্ধ লোকটি শব্দ শুনে তাকে সেখান থেকে টেনে বের করে আনে। এবার সে রকিকে মেরে অজ্ঞান করে ফেলে। রকির জ্ঞান ফিরতে সে তাকে সেই বন্দি থাকা মেয়েটির জায়গায় আবিষ্কার করে। সে দেখতে পায় সেই অন্ধ লোকটি তাকে বেঁধে রেখেছে। এবার সেই অন্ধ লোকটি তার নিজের কাহিনী বলতে থাকে। সে জানায় সে যে মেয়েটিকে বেঁধে রেখেছিল সেই মেয়েটি তার নিজের মেয়েকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল, কিন্তু সেই মেয়েটি অনেক বেশি ধনী হওয়ার কারণে ছাড় পেয়ে গিয়েছিল। তাই সে প্রতিশোধ নেওয়ার জন্য মেয়েটিকে নিজের বাড়িতে বন্দী করে রাখে আর মেয়েটির শরীরে কৃত্রিমভাবে স্পার্ম ঢুকিয়ে গর্ভবতী করে দিয়েছিল।
কারণ যেহেতু সে তার মেয়েকে হত্যা করেছিল, তাই সে চাচ্ছিল তার মাধ্যমে আরও একটি সন্তান জন্ম দিতে। কিন্তু রকির ভুলে সে এই মেয়েটিকে গুলি করে মেরে ফেলেছে। তাই এবার সে নতুন একটা বাচ্চার জন্ম দেওয়ার জন্য এই রকিকে ব্যবহার করবে। সে রকিকে এখানে নয় মাস বন্দী করে রাখবে আর এই বাচ্চাটি হয়ে যাওয়ার পর তাকে এখান থেকে যেতে দিবে। এটা শুনে রকি খুবই ভয় পেয়ে যায়। এদিকে অ্যালেক্স তখনও মারা যায়নি, কারণ সে রুমের মধ্যে মানিরও মৃতদেহ ছিল। এই অন্ধলোকটি মানিকে অ্যালেক্স ভেবে তার উপরে ছুরি চালিয়েছিল। এরপরে এই অন্ধলোকটি তার নিজের স্পাম কৃত্রিমভাবে রকির শরীর ঢোকানোর চেষ্টা করে। রকি ভয় পেয়ে চিৎকার করতে থাকে। এরপরে সেখানে অ্যালেক্স চলে আসে। সে এই অন্ধ লোকটিকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। রকি সেখান থেকে ছাড়া পেয়ে সেই অন্ধ লোকটিকে মারতে থাকে আর এই অন্ধ লোকটির স্পাম তার নিজের মুখেই ঢুকিয়ে দেয়। এরপরে তারা এই অন্ধ লোকটির থেকে চাবি নিয়ে বাড়ির বাইরে বের হওয়ার চেষ্টা করছিল। তখন এই অন্ধ লোকটি পেছন থেকে এসে অ্যালেক্সকে গুলি করে। অ্যালেক্স সাথে সাথে সেখানে মারা যায়। এবার রকি সেই বাড়ি থেকে দৌড়ে পালিয়ে আসে আর এই অন্ধ লোকটির কুকুর রকিকে তাড়া করে। রকি দৌড়ে এসে তাদের গাড়ির ভেতর ঢুকে পড়ে আর কুকুরটিও গাড়ির ভেতর ঢোকার চেষ্টা করছিল। এবার রকি দেখতে পায় সে ভুল করে দ্রুত গাড়িতে ঢুকতে গিয়ে টাকার ব্যাগটি ওই গাড়ির বাইরে ফেলে রেখেছে। এবার রকি খুব বুদ্ধি করে কুকুরটিকে গাড়ির ভেতরে বন্দি করে ফেলে আর সে গাড়ির ভেতর থেকে বাইরে চলে আসে। সে টাকার ব্যাগটি ধরতেই পেছন থেকে এসে অন্ধ লোকটি তাকে ধরে ফেলে। এই লোকটি রকিকে ধরে আবারও তার বাড়িতে নিয়ে আসে। রকি এবার বুঝতে পারে তার পরিণতি সে বন্দি থাকা মেয়েটির মতো হতে যাচ্ছে। কিন্তু রকি এবার খুব বুদ্ধি করে সে বাড়ির অ্যালার্ম সিস্টেম অন করে দেয়। যে অ্যালার্ম সিস্টেমটি চালু হতেই বাড়িতে প্রচণ্ড শব্দ হতে থাকে। অ্যালার্মটি বাজতে থাকায় এই অন্ধ লোকটি বুঝতে পারে না রকি কোথায় আছে। এই সুযোগ ব্যবহার করে রকি অন্ধ লোকটিকে মারতে থাকে। সে তাকে মেরে বাড়ির বেসমেন্টে ফেলে দেয় আর এরপরে সে টাকার ব্যাগটি নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। আর সাথে সাথে সেখানে পুলিশের গাড়ি চলে আসে। এর কিছুদিন পর দেখা যায় রকি তার বোনকে নিয়ে এয়ারপোর্টে বসে আছে। সে টেলিভিশনে দেখতে পায় পুলিশ সেই অন্ধ লোকটিকে উদ্ধার করেছে। অন্ধলোক পুলিশকে জানিয়েছিল তার বাড়িতে দুজন ছেলেচোর ঢুকেছিল, তাদেরকে সে মেরে ফেলেছে আর তার বাড়ি থেকে কোনো টাকা পয়সা চুরি হয়নি। রকি বুঝতে পারে না অন্ধলোকটি পুলিশকে কেন এই কথা বলল, কারণ সে নিজেই তার বাড়ি থেকে তিন লক্ষ ডলার চুরি করে নিয়েছে। এবার সে তার বোনকে নিয়ে এই শহর থেকে চলে যেতে থাকে। বন্ধুরা, আপনারা কি বলতে পারেন এই অন্ধলোকটি কেন রকিকে ছেড়ে দিয়েছিল? আপনার কি মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে নতুন কোনো সিনেমার কাহিনী নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।